বাংলাদেশের ছাত্র রাজনীতির একটা নির্বাচনের ফলাফল, আর সেটা নিয়েই শুরু হয়েছে বিশাল এক রাজনৈতিক বিতর্ক। চলুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক, কিভাবে একটা ছাত্র সংগঠনের জয়কে জাতীয় নির্বাচনের পুরো অঙ্কটাই পাল্টে দেওয়ার চাবিকাঠি হিসেবে দেখা হচ্ছে।
তো প্রশ্নটা হচ্ছে, একটা ক্যাম্পাসে নির্বাচনের ফলাফল, সেটা কি আসলেই দেশের বড় রাজনীতির ক্ষমতার খেলায় কোনো প্রভাব ফেলতে পারে? একটা অ্যানালিসিস কিন্তু বলছে শুধু পারেই না, এটা হবেই। আর এইসব আলোচনার কেন্দ্রে আছে কোনটা জানেন? জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, মানে জেসু ইলেকশন। এই নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের যে জয়, সেটাকেই একটা বিরাট রাজনৈতিক সিগন্যাল হিসেবে দেখা হচ্ছে। আর ঠিক এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। আচ্ছা, প্রথমে একটু বোঝা যাক এই রেজাল্টটাকে কেন এত বড়, এমনকি অবিশ্বাস্য বলা হচ্ছে। কারণ এটা কিন্তু একটা সাধারণ জয় ছিল না, এর পেছনে আরও অনেক গভীর অর্থ আছে। সোর্স মেটেরিয়াল যা বলছে তা হল, বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন ঘটনা নাকি আগে কখনো ঘটেইনি। ভাবা যায়, যে সংগঠনটা এতদিন ধরে এত রাজনৈতিক চাপের মধ্যে ছিল, তাদের এমন একটা জয়কে একটা বিরাট টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে।
এই পয়েন্টগুলো দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। মানে প্রায় ১৫ বছর ধরে একটা রাজনৈতিক চাপের মধ্যে থাকার পর দেশের বড় বড় ইউনিভার্সিটিতে এটা তাদের টানা কয়েকটা জয়। আর সবচেয়ে অবাক করা বিষয় কোনটা, জগন্নাথে কিন্তু প্রায় সব ছাত্র সংগঠন মিলে একটা জোট করেছিল শিবিরের বিরুদ্ধে, কিন্তু তারপরেও তাদেরকে হারাতে পারেনি।
তো এই জয়ের আসল পলিটিক্যাল মিনিংটা কি? চলুন এর প্রভাবগুলো এক এক করে দেখি। প্রথমেই যে ব্যাপারটা আসছে সেটা হলো পারসেপশনের একটা বিশাল পরিবর্তন। মানে একটা ধারণা কিন্তু তৈরি হয়েছিল যে একদম তৃণমূল পর্যায়ে শিবিরের জনপ্রিয়তা হয়তো কমে গেছে, কিন্তু এই ইলেকশনের রেজাল্ট সেই ধারণাটাকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। এটা দেখাচ্ছে যে তাদের জনপ্রিয়তা কমেনি, বরং হয়তো বেড়েছে। আর এই স্লাইডটা দেখুন, কি ইন্টারেস্টিং একটা কম্প্যারিজন। একদিকে ছাত্রদল, তারা ভরসা করেছে তারেক রহমানের ফিরে আসার একটা হাইপের উপর, সাথে ছিল বড় বাজেট। আর অন্যদিকে শিবির, তারা ফোকাস করেছে একদম বেসিক জিনিসে, ক্যাম্পাসে সবসময় থাকা, ছাত্রদের সাহায্য করা আর মেধাভিত্তিক রাজনীতির কথা বলা। তো এই অ্যানালিসিস বলছে ছাত্রছাত্রীরা দেশের বড় রাজনীতির কথা চেয়ে নিজেদের ক্যাম্পাসে বিপদে আপদে কাকে পাশে পায় সেটাকেই বেশি গুরুত্ব দিয়েছে।
কিন্তু প্রশ্ন হল, শুধু স্ট্র্যাটেজি দিয়েই কি এত বড় একটা জয় পাওয়া যায়? এর পেছনের আসল ড্রাইভিং ফোর্সটা কি? অ্যানালিসিসটা বলছে এর মূলে আছে অনেক গভীর একটা আবেগ, একটা আদর্শের শক্তি।
এই কথাটা একবার খেয়াল করুন, তাহলে এই পুরো বিষয়টার ইমোশনাল দিকটা বোঝা যাবে। এই বিশ্লেষণ অনুযায়ী এই জয়টা নাকি শুধু রাজনৈতিক কৌশলের ফল না, এটা হলো বিগত বছরগুলোতে তাদের যেসব কর্মী মারা গেছে তাদের সেই আত্মত্যাগের ফসল। আর এই আবেগটাই সাধারণ ভোটারদেরকে নাড়া দিয়েছে।
আর এই যে ত্যাগের আদর্শ, এখান থেকেই তৈরি হয়েছে একটা অবিশ্বাস্য সাংগঠনিক নেটওয়ার্ক।
সংখ্যাটা দেখুন একবার, ৫০ লক্ষ, মানে শিবিরের বর্তমান আর সাবেক কর্মী মিলিয়ে প্রায় 50 লাখ ট্রেন্ড ম্যান পাওয়ার। আর তারা কিন্তু শুধু আদর্শের টানেই কাজ করে।
আর এই যে সাংগঠনিক শক্তি, ঠিক এই কারণেই সোর্স ম্যাটেরিয়ালে শিবিরকে ইলেকশনের মাফিয়া বলা হয়েছে। এখন মাফিয়া শব্দটা কিন্তু এখানে কোনো খারাপ অর্থে ব্যবহার করা হয়নি, বরং তাদের যে ইলেকশন ম্যানেজমেন্টের দক্ষতা, যেটা প্রায় অপ্রতিরোধ্য আর নিখুঁত, সেটার প্রশংসা হিসেবেই ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে এই সিস্টেমকে টাকা বা মিডিয়া দিয়েও ভাঙা যায়।
আচ্ছা, এবার আসা যাক মূল প্রশ্নে। ক্যাম্পাসের এই একটা জয় দেশের বড় রাজনীতিতে আসলে কি সিগন্যাল দিচ্ছে? চলুন সেই বিশ্লেষণটা দেখি।
তো এই অ্যানালাইসিসের আসল কথাটা হলো, জকসু নির্বাচনকে শুধু একটা ছাত্র সংগঠনের জয় হিসেবে দেখলে ভুল হবে। এটা আসলে এর মূল দল মানে জামায়াতে ইসলামী লিডারশিপের জন্য একটা পরিষ্কার মেসেজ। মেসেজটা কি? জাতীয় নির্বাচনে জেতার জন্য সবচেয়ে পাওয়ারফুল অস্ত্রটা তাদের হাতেই আছে।
এই স্লাইডটা দেখুন, দুই দলের শক্তির পার্থক্যটা কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সোর্স বলছে বিএনপির হাতে হয়তো টাকা আছে, মিডিয়া আছে, কিন্তু জামাতের আছে ডেডিকেটেড ম্যান পাওয়ার। আর জগন্নাথের ইলেকশন তো এটাই প্রমাণ করে দিল যে ভোটের মাঠে আদর্শ আর জনশক্তির কাছে টাকা আর মিডিয়া অনেক সময় পাত্তা পায় না। এইসব অ্যানালিসিসের ওপর ভিত্তি করে সোর্সটা কিন্তু জামায়াতের জন্য ন্যাশনাল ইলেকশনে একটা ল্যান্ডস্লাইড বা ভূমিধস বিজয় অর্জনের জন্য একটা ক্লিয়ার ব্লুপ্রিন্টও দিয়ে দিয়েছে।
প্ল্যানটাও কিন্তু খুবই স্পেসিফিক, তিনটা স্টেপ। এক, প্রত্যেকটা পোলিং সেন্টারে শিবিরের ১০ জন করে ট্রেন্ড কর্মী থাকবে, যাতে ভোট রিগিং না হয়। দুই, তাদের বিশাল যে ম্যানপাওয়ার, তাদেরকে ঘরে ঘরে পাঠানো হবে ভোটের জন্য, আর সেখানে তারা তাদের ত্যাগের গল্পগুলো বলবে। আর তিন নম্বর হলো এই অর্গানাইজড ফোর্স দিয়েই যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রেশারকে কাউন্টার করা।
আর এই পুরো স্ট্র্যাটেজির আসল পাওয়ারটা কোথায় জানেন? এর কর্মীদের মধ্যে। সোর্সটা বারবার জোর দিয়ে বলছে, এরা কিন্তু টাকা দিয়ে আনা লোক না, এরা হলো আদর্শের সৈনিক। এরা টাকার জন্য কাজ করে না, কাজ করে আখেরাতের জন্য। আর এই আইডিওলজিক্যাল মোটিভেশনটাই নাকি তাদেরকে অন্য যে কোনো দলের কর্মীদের চেয়ে অনেক অনেক বেশি এফেক্টিভ করে তোলে।
তো সবশেষে এই পুরো বিশ্লেষণটা কিন্তু একটা বিশাল প্রশ্ন আমাদের সামনে রেখে যাচ্ছে। একটা ছাত্র সংগঠনের এই যে প্রমাণিত সাংগঠনিক শক্তি, এই যে আদর্শের জোর, এটা কি আসলে একটা বড় রাজনৈতিক দলের জন্য জাতীয় নির্বাচনে জেতার মূল হাতিয়ার হয়ে উঠতে পারে? এর উত্তরটা বোধহয় সময়ই বলে দেবে।